বেল্লাল বাবার দরবারেতে মিলিয়ন ভিউজ পাওয়া যায়।
কেউ ফেরে না খালি হাতে বাবার দরবারে যারা যায়। ও বাবা বেল্লাল, হায় বাবা বেল্লাল।
বাবাই যখন হাত বুলাই দেয় ভক্তগণের গয় মাথায়,
সেই ভিডিওতে ভক্তগণে মিলিয়ন ভিউজ পাইয়া যায়। ও বাবা বেল্লাল, হায় বাবা বেল্লাল।
কন্টেন্ট থুইয়া বেল্লাল বাবাই কবিতার বই লেখছে ভাই।
নজরুল রবি জীবনানন্দের ভাত মাইরাছে হায় রে হায়। ও বাবা বেল্লাল, হায় বাবা বেল্লাল।
বেল্লাল বাবার লাল জামাটা নিলামে তুলবে শুনছি তাই। মেসি
নেইমার CR7 কে হই তাহার লেভেলে নাই। ও বাবা বেল্লাল, হায় বাবা বেল্লাল।
প্রতি রাতে বেল্লাল বাবাই 10,000 টাকা চাইয়া নেয়।
এই খবরে রাতের রানীরা কপাল চাপড়ায় হায় রে হায়। ও বাবা বেল্লাল, হায় বাবা বেল্লাল।
100 দেশের রাষ্ট্রদূত নাকি বেল্লাল বাবা লগে আড্ডা দেয়।
বেল্লাল বাবারে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। ও বাবা বেল্লাল, হায় বাবা বেল্লাল, ও বাবা বেল্লাল, হায় বাবা বেল্লাল।